হাই গাইস, আমাদের এখানে সন্ধ্যে ছটা থেকে ডালা নেওয়া শুরু হয়ে গেছে। অলরেডি এখানে সব মায়েরা, বোনেরা, ভাইরা সবাই চলে এসেছেন ডালা দেওয়ার জন্য। এ দেখুন সবাই এখানে ডালা দিচ্ছে। এ দেখুন পরস্পর সব লাইন আছে, এনারা সবাই ডালা দিতে এসেছে এবং ডালা দিচ্ছে।
চিন্তা ভরা তুমি নামে জগৎ, চিন্তা ভরা কিন্তু কাজে তেমন কই মা দেখি চিন্তা
এবং এখানে ডালার কুপনটা কাটা হচ্ছে। এবং তারই সাথে সাথে এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে যার যার মনের বাসনা আছে তারা এখানে মনস্কামনা পূরণ করার জন্য সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে।
Our fists stand out. Our closets are open and proud. Alaya F and Max Urban, shuffle it up.
এখানে ভোগের রান্না বান্না চলছে, সব মায়েরা এখানে ভোগের রান্না বান্না শুরু করে দিয়েছেন। প্রায় রান্না বান্না তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। এখানে দয়াল ঠাকুর, এখানে দয়াল ঠাকুর আছে, দয়াল ঠাকুর দয়াল ঠাকুরের কাজ করছেন।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে গো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে গো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
দয়াল ঠাকুর খালি মুখের উপর দিয়ে ঘোরাঘুরি করছে।